দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট অবস্থান করছিলাম পাবনা জেলার সাথা উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো আজকের সকালের বাজারটা। এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। দর্শক, প্রতিনিয়ত কমেই চলেছে পেঁয়াজের পাইকারি দর। গত হাটের থেকে কিন্তু প্রতি মনে বাজার দর কমেছে 700 থেকে 800 টাকা পর্যন্ত। দর্শক, গত হাটে কিন্তু যে পেঁয়াজগুলার বাজার দর ছিল সকালের বাজারটা ছিল কিন্তু 47, 48 এবং কিছু কিন্তু মাথা ছিল 4900 টাকা। তো দর্শক, সেই একটা হাটের ব্যবধানে কিন্তু পেঁয়াজের বাজারে নেমে এসেছে আজকে সেখানে কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক 4100। তো দর্শক, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন আর কোন জায়গাতে পেঁয়াজের বাজার দাম কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি 24 ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
সমস্যা, এই সমস্যা বেশি, এর মাথার সমস্যা।
কাকা, বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ,
কত বিক্রি করলেন?
4200।
4200।
মুখ দিয়ে কথা কয়।
40-এর 40। আমার 5.5 কেজি। কত? হুম।
চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আর কয় মণ পেঁয়াজ আনছেন?
9 ধরা।
9 ধরা।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ?
হ্যাঁ,
দেশি পেঁয়াজ। তো ব্যাপারী ভাইরা কিছু বলছে?
হ্যাঁ, 4100।
কত বলছে? সর্বোচ্চ 4100 বলছে।
হ্যাঁ,
তা আপনি চাচ্ছেন কত?
আমি 4,500 চাইছি, এটা 4200 টাকা বেচা হইলে 4200 টাকার মধ্যে বেচা লাগবে।
ও, মানে ফিক্সড দাম 4200 হলে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা।
আজকে পেঁয়াজের দাম কম।
দর্শক, গতহাট থেকে আমদানি কম হলেও কিন্তু কমে গেছে পেঁয়াজের দাম প্রতিমনে অনেকটাই। তো দর্শক, আরও কমার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পেঁয়াজ ব্যবসায়ীরা। প্রতিনিয়ত কিন্তু কমে চলেছে পেঁয়াজের দাম। তো দর্শক, এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার দাম রয়েছে 4100 টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট। অন্যান্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি 24 ফেসবুক পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
পাতলা পায়খানা করে আমাশা হয়। গরুর চোখ দিয়ে টাস টাস করে পানি পড়ে। গরুটা।